আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। আজকে আমরা আমাদের ছাগলগুলোকে বিক্রি করে ফেলবো। কিছু সমস্যার কারণে আমরা আমাদের ছাগলগুলো আজকে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ। সমস্যা বলতে ছাগলের কোনো সমস্যা নেই, সেটা নিজেদের সমস্যার কারণে বিক্রি করা। আজকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ কত টাকা দিয়ে ছাগলগুলো কিনেছি এবং কত টাকা বিক্রি করি। যেহেতু বর্ষার সময় ছাগলের দাম অনেকটাই কম যায়, রাস্তাঘাটের অবস্থাও খুব বেশি ভালো না। আমরা আজকে ছাগলগুলোকে নিয়ে হাটে চলে যাই। আমরা ছাগলগুলো কিনেছিলাম যে ছোট আকারে একটি খামার শুরু করব ইনশাল্লাহ। আমাদের কিছু ব্যক্তিগত সমস্যা থাকার কারণে আমরা ছাগলগুলো বিক্রি করে ফেলি। আমরা কি জন্য ছাগলগুলো বিক্রি করলাম ইনশাল্লাহ পরের ভিডিওগুলোতে আমরা জানানোর চেষ্টা করব। আমরা ছাগলগুলোকে নিয়ে রতনকান্দি হাটে চলে আসি। যেহেতু ছাগলের স্বাস্থ্য এবং চেহারা অনেক সুন্দর, ব্যাপারীরা একটু টানাটানি করতেছে। আর যেহেতু আমরা অনেক দূরের হাটে গেছি, আমাদের দ্রুতই ফিরে আসতে হবে, এই জন্য আমরা বেশি দেরি না করে ছাগলগুলো বিক্রি করে ফেলি। তো দুই একজন ছাগল নিয়ে টানাটানি শুরু করছে। আমরা তিনটি ছাগল কিনেছিলাম সতেরো হাজার টাকা দিয়ে। তার মধ্যে একটি ছিল খাসি ছাগল, সে ছাগলটি আমার ফুবু রেখে দিয়েছে, সে লালন পালন করবে। আর বাকি দুটো আমরা হাটে নিয়ে আসি। হাটে নিয়ে আসার পরে দামাদামি চলতেছে, অনেকেই হাতের ভিতরে টাকা দিয়ে দেয়। তো যাই হোক, দামাদামি করার শেষে আমরা ছাগলগুলোকে বিক্রি করে ফেলি। যেহেতু আমরা এখনো পুরোপুরিভাবে খামারের সাথে জড়িয়ে যেতে পারি নাই, আমরা অল্প অল্প করে শুরু করার চেষ্টা করতেছি অল্প কিছু গরু নিয়ে। আমাদের যেটা মেন কাজ, বর্তমান সময় যে কাজটা করে থাকি সেগুলোই করার চেষ্টা করতেছি এবং ওখান থেকে ধীরে ধীরে মূলধন বাড়ানোর চেষ্টা করতেছি। এখনো পুরোপুরি সম্পূর্ণ খামারের ভিতরে যাওয়া হয় নাই। বাড়ি থেকে যে ছাগলটি ফুবু নিয়েছে সে ছাগলটি এগারো হাজার টাকা দিতে চাইছে, আর আমরা হাটে নিয়ে এসে ছাগলগুলোকে বারো হাজার টাকা বিক্রি করলাম। মোটামুটি বারো হাজার আর এগারো হাজার তেইশ হাজার টাকা মোট বিক্রি করা হয়েছে। ছাগলগুলো আমাদের কেনা ছিল প্রায় দুই মাস আগে সতেরো হাজার টাকা দিয়ে। যেহেতু ছাগলকে বেশি দানাদার খাবার দিতে হয় না, অল্প কিছু ভুসি, কিছু খুদের ভাত এগুলো দিয়েই দিয়েছি, আর ঘাস এবং পাতা খাওয়াইছি। তো আলহামদুলিল্লাহ আমরা ছাগলগুলোকে বিক্রি করে ফেললাম। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।